Morning everyone, welcome back to my channel Rubi's Time স্টোরিতে সবাইকে আরেকবার welcome জানিয়ে আজকে আরেকটা সুন্দর দিন তোমাদের সাথে শেয়ার করতে চলছি। সবচেয়ে ফার্স্ট বলো আমাকে কেমন লাগছে, আমি আজকে রেডি হয়েছি কোথায় যেতে বলতে পারো? আমি আজকে পুজো দিতে যাচ্ছি দক্ষিণেশ্বর কালীবাড়িতে। তো ওয়েদারটা তো হটই আছে, ওয়েদার এখানে ডাউন হয় না সহজে, তা তথাপি আজকে শাড়ি পরেছি, যেহেতু মন্দির যাচ্ছি তো মনটা ভালো লাগে না শাড়ি টাড়ি না পরলে, তাই না? তো কি কিটা টিপ?
ও ফোঁটা লাগিয়েছো?
হ্যাঁ, এটা না ঘামে ঘামে পুরো টিপ পড়ে যায়, তার জন্য কি কয় লিকুইড সিঁদুর দিয়ে লাগিয়েছি, ঘামের জন্য আর পড়বে না, মুছবে না আর কি। তাই তো চলো যে তারা রেডি হয়ে গেছে। আর আমাদের বেডের অবস্থা দেখো, প্রতিদিন এমনটাই হয়, আবার এসে ঘোরার থেকে এসে আবার গুছাগুছি করি আর কি। তো চলো হোটেল থেকে বের হয়ে বাবাই বেরিয়ে গেছে, বাবাই কোথায় বেরিয়ে গেছে, বৌদিদের সাথে বেরিয়ে গেছে, নিচে গিয়েছে, তো আমরাও এখন যাচ্ছি। তো চলো, এই তো বাবাই, এই যে বাবাই
আমি এই যে ঘুরে আসলাম মাত্র।
ঘুরে আসলে নাকি? আচ্ছা চলো, তো চলো আমরা হোটেলের গাড়িতে যাচ্ছি। এটা হোটেল থেকে দিয়েছে, মানে ভাড়া তো দেবো, মানে হোটেলের গাড়ি, অন্য গাড়ি আর ডাকতে হয়নি আর কি। তো চলো সবাই বসে গেছে, let's go. তো আমাদের ফার্স্ট ট্রিপ হলো বেলুড় মঠ। বেলুড় মঠের থেকে তারপরে কোনো ভিক্টোরিয়াল পার্ক নিয়ে যাবে বলেছে, তারপর কোথায় যায় জানি না। আজকে কমসে কম তিন চার জায়গায় যাওয়ার কথা আছে আর কি। সন্ধ্যা পাঁচটা পর্যন্ত একটা প্যাকেজ নেওয়া হয়েছে, আর এরই মাঝখানে চলে যাব দক্ষিণেশ্বর কালীবাড়ি। আমি কিন্তু ভেবেছিলাম ফার্স্টে আজকে হয়তো মন্দিরে শুধু দর্শন করা হবে, তার জন্যই কিন্তু আমি আজকে শাড়ি পরেছিলাম পুজো দেওয়ার জন্য। কিন্তু যখন শুনলাম রেডি হয়ে গেছি, তারপর ড্রাইভারের সাথে কথা হয়েছে যে একটা মন্দিরে যদি আজকের দিনটা শুধু মন্দিরে কাটাও তাহলে তোমাদের টাইম ওয়েস্ট হয়ে যাবে, তো তার জন্যই আর কি একসাথে তিন চার জায়গা যাওয়ার প্ল্যানিং রয়েছে। তো আগে আগে এইসব জায়গা বেলুড় মঠটা ঘুরছি, বেলুড় মঠ ঘোরার পরে ভিক্টোরিয়াল পার্ক যাব, আর কোথায় কোথায় যেন নিয়ে যায় তা জানি না, কিন্তু তারপরেই যাব মন্দিরে। তো চলো বেলুড় মঠটা তোমরাও দেখে নাও। বেলুড় মঠের ভিতরে আবার মোবাইল অ্যালাউড নেই, তো ভিতরে গেলে কিন্তু তোমরা কিছুই দেখতে পারবে না, বাইরের দৃশ্যটুকু যতটুকু দেখতে পাচ্ছ সেটাই। ভিতরে মোবাইল অ্যালাউড নেই যে, তা গেটের বাইরে থেকে আমাদেরকে বলে দেওয়া হয়েছে।
এত গরমে যে আমি শাড়ি পরেছি, অনেক দিন পর আজকে শাড়ি পরেছি হয়তো, তার জন্যে আমার আজকে এত গরম লাগছে। কিন্তু গরম তো গরম, কিন্তু এদিকে দৃশ্যটা কিন্তু আবার মন ভরে নিয়েছে। মানে দৃশ্যটা এত সুন্দর, এদিকে জায়গাটা এত ভালো লেগেছে। আমি তো ফার্স্ট টাইম এসেছি, তোমরা যারা যারা আগে এসেছো তারা হয়তো দেখলে বুঝতেই পারছো কোন জায়গাটা কোন কোন রাস্তাটা কোন দিকে যাবে। কিন্তু আমি তো ফার্স্ট টাইম এসেছি, তার জন্য আমার কাছে সব কিছুই নতুন। আবার এখান থেকে নাকি লঞ্চে করে দক্ষিণেশ্বর কালীবাড়িও যাওয়া যায়, সেটা কিন্তু এখানে এসে আমি বুঝতে পেরেছি। তার আগে কিন্তু আমরা জানতাম না, আর যদি জানতাম তাহলে কিন্তু লজে করে যেতাম। লজে করে যাওয়াটা একটা আনন্দই আলাদা, তাই না বলো? এখন সবাই বলছে যে আমরা যদি জানতাম লজে করে এইখান থেকে বেলুড় মঠ থেকে দক্ষিণেশ্বর কালীবাড়ি যাওয়া যায়, তাহলে কিন্তু আমরা ওই গাড়িটা বুক করতাম না। তো গাড়িতে করে এমনিতেই এত অসহ্য লাগছিলো, গাড়িতে প্রচুর গরম লাগছে, যতই এসি থাকুক না কেন। লজে করে গেলে কিন্তু অনেক মজা হতো। চলো কোনো ব্যাপার না। আর ভিতরে তো আমি মোবাইল নিতে নিয়েছি সাইলেন্ট করে, আর মোবাইলের দিকে পুরো চোখ রেখেছে সবাই। তো দুটো ফটো শেয়ার করেছি তোমাদের সাথে, তো ভিতরে ভিডিও আর এত শ্যুট করতে পারলাম না আর কি। ওটা কিন্তু খুবই সাইলেন্ট প্লেস ছিল, খুবই সাইলেন্ট প্লেস, খুবই ভালো লাগছিল কিন্তু অ্যাকচুয়ালি।
कृष्णचरणं शरणं मम रामकृष्ण चरणं शरणं। मतिमलहरणम् अतिसुखकरणम् अभयवितरणं श्रीचरणं रामकृष्णचरणं शरणं मम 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 रामकृष्णचरणं शरणं। मतिमलहरणम् अतिसुखकरणं मतिमलहरणम् अतिसुखकरणं मतिमलहरणम् अतिसुखकरणं मतिमलहरणम् अतिसुखकरणम् अभयवितरणं श्रीचरणम् अभयवितरणं श्रीचरणं मम रामकृष्णचरणं शरणं मम रामकृष्णचरणं शरणं मम रामकृष्ण चरणं शरणं मम रामकृष्ण चरणं शरणं।
এই যে সেই ঘাট, যেটা তোমরা তোমাদেরকে বলেছি আগে যে এই ঘাট থেকে লঞ্চে করে দক্ষিণেশ্বর কালীবাড়ি যাওয়া যায়। তো এই যে সেই স্থানটা, তো এখানে দেখো অনেকে স্নান করছে। আমরা তো আর স্নান করতে পারছি না, কারণ আমরা রেডি হয়ে এসেছি আর আমাদের হোটেলও কাছে নেই। আর প্লাস কাছে না থাকলেও স্নান করা যেত যদি কাপড় চোপড় আনতাম আর কি। কাপড় চোপড় কিছুই সাথে করে নিয়ে আসিনি, তার জন্য স্নান করিনি। এমনিতেই মাথায় জল ছিটা দিয়েছি আর প্রণাম করেছি। তো এখান থেকে এখন নেক্সট ট্রিপে চলে যাব। নেক্সট কোথায় যায় জানি না, তো কোনো ব্যাপার না, চলো। কিন্তু প্রচুর রোদ ছিল আজকে, প্রচুর গরম, প্রচুর গরম ছিল আজকে। মানে অ্যাকচুয়ালি আমি ভিডিও করছি যা তোমাদের সাথে শেয়ার করব বলে, আর প্রতিটা ভিডিওই তোমরা পাবে, কিন্তু একটু শর্ট শর্ট করে পাবে, কারণ আমার ভয়েস ওভার দিতে প্রবলেম হয়ে যাচ্ছে গাইজ। কারণ ঘুরতেও যাওয়া, আবার লেট নাইট ঘরে আসা, ভয়েস ওভার দেওয়াটা একটু প্রবলেম হয়ে যাচ্ছে, তার জন্য ছোট ছোট করে ভিডিও রেডি করছি। আজকে ভিডিওটা তোমরা বেলুড় মঠ পর্যন্তই দেখো, বেলুড় মঠের এই ভিডিওটা তোমরা এনজয় করো। নেক্সটে তোমরা দক্ষিণেশ্বর কালীবাড়ি বলো আর যেখানে যেখানে যাচ্ছি ঘুরতে সবখানে ভিডিও পেয়ে যাবে। আর যেগুলো ভিতর থেকে আমি পিকচার ক্লিক করেছিলাম সেই পিকচারগুলো তোমাদের সাথে শেয়ার করছি গাইজ, আর অপশন ছিল না ভিডিও করার। তো চলো আজ তাহলে আসি, টাটা বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর হ্যাঁ নেক্সট ব্লগের জন্য অপেক্ষা করো। আবার নতুন একটা ভিডিওর সাথে চলে আসছি খুবই শীঘ্রই। আর কমেন্ট করে জানাবে আজকে ব্লগটা তোমরা কতটুকু এনজয় করলে আর কেমন লেগেছে। চলো টাটা।